হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি মিজান, Android Tips Bangla শিখন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদের সাথে যেই টিপসটি শেয়ার করব, একটি অতি সিম্পল টিপস। এটা হলো যে আপনি কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনে কোনো এপ্লিকেশন ব্যবহার না করেই ডিফল্টভাবে আপনার ফ্ল্যাশ লাইট জ্বালাবেন। তো আমরা অনেক সময় দেখা যায় যে ফ্ল্যাশ লাইট জ্বালানোর জন্য প্লে স্টোর থেকে অনেক এপ্লিকেশন ডাউনলোড করি, অনেকগুলো কাজ করে, আবার অনেকগুলো কাজ করে না। তো আমি আজকে আপনাদের এমন একটি সিস্টেম দেখাবো যে যেটার মাধ্যমে আপনার কোনো এপ্লিকেশন ছাড়াই ডিফল্টভাবে প্লে স্টোর থেকে কোনো এপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, ডিফল্টভাবে কিভাবে আপনার ফোনের ফ্ল্যাশ লাইট ব্যবহার করবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে একটা কথা বলি যে আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে Subscribe করবেন, কারণ আমার এই চ্যানেলে অ্যান্ড্রয়েড বিষয়ক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়মিত দেওয়া হবে। তো চলুন আমরা কাজে নামি। তো প্রথমে এখান থেকে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনার ফোনের উইডজেট নামে যে অপশনগুলো আছে ওইখানে যাবেন। এখানে গেলে এখান থেকে আপনি অ্যাসিস্টিভ লাইট একটা উইডজেট আছে, ওইটা খুঁজে বের করবেন। এই যে অ্যাসিস্টিভ লাইট, এটাতে ক্লিক করে ড্রাগ করে আপনার হোম স্ক্রিনে বসাবেন। আমি এখানে রাখলাম। তো এখন যখন আপনি এটার উপরে ক্লিক করবেন তখন দেখবেন যে এটা সবুজ হয়েছে, তার মানে আপনার ফ্ল্যাশ লাইটটি অন হয়েছে। আবার এটার উপর ক্লিক করলে আপনার ফ্ল্যাশ লাইটটি অফ হয়ে যাবে। তো এই ছিল আজকে আমাদের সিম্পল টিপস। আশা করি আপনাদের উপকারে আসবে এবং আমার চ্যানেলটি Subscribe করবেন। আমার ভিডিওটিতে যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, আর ফেসবুকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।